ভোলা যেন এখন রাসেলস ভাইপার সাপের অভয়ারণ্য। এই দ্বীপ জেলায় একের পর এক দেখা মিলছে কিলিং মেশিন বলে পরিচিত ভয়ঙ্কর বিষধর সাপ রাসেলস ভাইপারের। এতদিন এই সাপের বিচরণ ক্ষেত খামার আর চরাঞ্চলে থাকলেও এখন লোকালয়ে প্রবেশ করায় আতঙ্ক বিরাজ করছে ভোলাবাসীর মনে।
গত চার দিনে জেলা সদর সহ দৌলতখান, তজুমদ্দিন ও লালমোহন উপজেলায় খেলার মাঠে, বাড়ির উঠানে, ঘরের খাটের নিচে ও বাথরুমে দেখা মিলেছে রাসেলস ভাইপার সাপের। বুধবার বিকেলে জেলার তজুমদ্দিনের চৌমুহনী এলাকায় খেলার মাঠে এ সাপ দেখতে পায় স্থানীয়রা। সে সময় সেখানে থাকা লোকজন লাঠি বাঁশ দিয়ে সাপটিকে পিটিয়ে মেরে ফেলে। এর আগে মঙ্গলবার রাতে দৌলতখান উপজেলার ভবানীপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের জালুমাঝির বসত ঘরে খাটের নিচে তিনটি বেড়াল মৃত অবস্থায় দেখেন ঘরের লোকজন। পরে কারণ খোঁজাখুঁজির এক পর্যায়ে ওই ঘরে বিষধর রাসেলস ভাইপার সাপের হদিস মেলে। সকালে ভোলা সদর উপজেলার পূর্ব ইলিশা ইউনিয়নে একটি বাড়ির উঠানে দেখা মেলে আরও একটি রাসেলস ভাইপার সাপ। পরে স্থানীয়দের সহযোগিতায় লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলা হয় সাপটিকে। এর আগে গত রবিবার জেলার লালমোহন উপজেলার লর্ড হার্ডিঞ্জ ইউনিয়নে এক ব্যক্তি তার বাথরুমে রাসেলস ভাইপার সাপ দেখতে পান।
চার পাঁচ দিন আগে আমাদের একটি সাপ মারছে আমার চাচা শ্বশুরে, বিষাক্ত সাপ।
সবার মধ্যেই রাসেল ভাইপার আতঙ্কটাই সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে।
বিষধর এই সাপের বিষয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক মনিরুল খান জানান, রাসেলস ভাইপার সাপ মূলত নিচু এলাকা সহ চরাঞ্চলে বসবাস করে। বর্ষার সময় এদের আবাসস্থল পানিতে প্লাবিত হলে নিরাপদ আশ্রয়ের খোঁজে উঁচু স্থান ও লোকালয়ে চলে আসে এই সাপ।
এগুলো মূলত হচ্ছে ওই ক্ষেত খামার টাইপের জায়গায় থাকে, তবে মানে দক্ষিণ দক্ষিণ পূর্বাঞ্চলে আগের থেকে একটু বেশি মনে হচ্ছে।
এ সাপের কামড়ে শরীরের দংশিত অংশে বিষ ছড়িয়ে অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, স্নায়ু বৈকল্য, চোখ ভারী হয়ে যাওয়া, কিডনির ক্ষতিসহ বিভিন্ন রকম শারীরিক উপসর্গ দেখা যেতে পারে।
আপনারা আতঙ্কিত হবেন না, সেটা যে সাপেই কামড় হোক না না হোক সেটা বিশ্লেষণের জন্য স্বাস্থ্যকর্মীর কাছে পাঠান। আমরা দেখতে চাই সেটা পয়জনাস কি নন পয়জনাস। যদি পয়জনাস হয় আমরা অ্যাকর্ডিংলি চিকিৎসা দিব, আর যদি নন পয়জনাস হয় তাহলে তাকে আমরা সাপোর্টিভ ট্রিটমেন্ট দিব।
বন বিভাগ ও স্থানীয়দের হিসেব অনুযায়ী গত তিন বছরে জেলার বিভিন্ন উপজেলায় শতাধিক রাসেল ভাইপার সাপের দেখা মেলে, যার মধ্যে পঁচিশ থেকে ত্রিশটি সাপ বন বিভাগ উদ্ধার করে গভীর জঙ্গলে অবমুক্ত করে, আর বাকি সাপগুলো জালে জড়িয়ে বা পিটিয়ে হত্যা করে স্থানীয়রা।